কেন আসছে, কেন আসছে, কি কারণে আসছে, কি কারণে আসছে?
নিজের তাগিদে আইছি আমরা।
ভিডিও না করতে কি অবস্থা?
তো এই যে তোমরা এখানে এসে ভিডিও করতে ভিডিও করতে মানা করতেছো অথবা এখানে আটকায় রাখতেছো, এই জিনিসটা করে যারা মারা গেছে সে তাদের কি কোনো উপকার হচ্ছে?
কুল কুল ছোট ভাই কুল, ব্যাপার না, আপনি কুল থাকেন, সমস্যা নাই, সমস্যা নাই।
ইয়েস অর নো বলো। আচ্ছা, যারা হাসপাতালে এখন ভর্তি তাদের কোনো উপকার হচ্ছে? স্কুল কর্তৃপক্ষের কোনো উপকার হচ্ছে এখন? এই যে যারা উৎসুক জনতা, উৎসুক জনতা তারা অনেকে আসছে, তাদের অনেকের বিবেকের তাড়না, অনেকে বিবেকের তাড়না, অনেকে মানসিক ভাবে প্রশান্তি।
আপনারা নিউজ দিবেন, ওকে, আপনারা নিউজ দিবেন, আপনারা নিউজটা দেওয়ার জন্য আসছেন, কিন্তু ভুয়া নিউজটা কেন ছড়াচ্ছেন?
না না নিউজ সবাই সবাই না, হ্যাঁ
আপনাদের
ভুয়া নিউজটা কি দিছে?
না না, ওনার সঙ্গে কথা বললেন না কেউ,
আপনাদের ভুয়া নিউজটা দেওয়া হয়েছে যে উনিশ বিশ জন মারা গেছে,
শোনো
একজন কথা বলুক, একজন কথা বলুক, সবাই কথা বললে
উনিশ বিশ জন মারা গেছে।
হ্যাঁ,
তেমন একজন কথা বলুক, উনি তো বিভ্রান্ত হয়ে যাবে,
শোনো শোনো আমি বলি কথা হচ্ছে এখন এইখানে এই লোকগুলা, এই উৎসুক জনতার ভিতরে অনেকের একটা মানসিক মানে একটা একটা ইয়া, এই লোকটা যদি আইসা
বিভ্রান্ত হবে। একজন কথা বলুক, উনি ছোট মানুষ, আমাদের মতো অত বড় না যে সব
অবভিয়াসলি অবভিয়াসলি রাইট,
এখানে আইসা একটু এখানে আইসা মাইন্ড করুন, আমি খোলামেলাই বলি, আমাদের বাঙালিরা এখানে এসে একটা ছবি তুললো, একটা আমি ভিডিও করলে তার মনটাকে একটু সান্ত্বনা দিল, আর কিছু না।
ট্যাকেল দিতে পারবে। হ্যাঁ আপনি বলেন।
কিন্তু এখানে এই জিনিসটা করে কিন্তু কেউ ভাইরাল হওয়ার জন্য সবাই আসে না।
আর কিছু না, রাইট,
হ্যাঁ, কিছু লোক আসছে, তাদেরকে আমরা চিনি চিনি, তারা আসছে, আসবে।
হ্যাঁ জানি।
আর এই জায়গাটাকে পলিটিক্যাল ইউজ করার জন্য কিন্তু কিছু রাজনৈতিক দল আছে, তারা ওই সুযোগ নিবে, এটা এটা অস্বীকার করা কিছু না।
আছে রাইট,
কিন্তু এর জন্য আমার সাধারণ মানুষকে যদি আমি তাদেরকে যদি তার জায়গাটাকে যদি আটকে রাখি তাহলে এটা খুব খারাপ।
হ্যাঁ
আসলে আমরা এটা কেন করতেছি, কেন
যান যান সামনে
ভিডিওটা কে
করতেছি?
হ্যাঁ ভিডিও করেন,
না না হ্যাঁ ভিডিও জিনিসটা বলে আমার কথা হচ্ছে না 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 এটা ঠিক আছে।
ক্যামেরা কে ভালোর জন্য ধরছে কে খারাপের জন্য ধরছে এটা আমরা বুঝতেছি না, বোঝা যাচ্ছে না।
এখন কথা হচ্ছে একটা রোড হলে রোডের ভিতরে অ্যাক্সিডেন্ট হবে স্বাভাবিক কথা, তাই বলে আমি রোড বন্ধ করে দিব এটা বোকামি, মাথা ব্যথা হলে মাথা কেটে ফেলবো এটা বোকামি।
এর জন্য
আমি সঠিক ইয়ে করবো। এইখানে নিউ এটা আসলে আমি ছাত্র হিসেবে আমার দরকারও না দায়িত্ব হোক হোক ফেক ফেক নিউজ দিয়ে হোক, এটার জন্য বাংলাদেশে মন্ত্রণালয় আছে, আইসিটি মন্ত্রণালয় আছে, প্রশাসন আছে, তারা দেখবে, তারা দেখবে কে ফেক ইয়ে করছে।
হোক সমস্যা নাই, বাংলাদেশ রাইট।
সবার আইপি অ্যাড্রেস আছে। আমি যদি ফেসবুকে একটা ফেক নিউজ দেই, আমার আইপি অ্যাড্রেস দিয়ে আমাকে বাইর করা কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না। কিন্তু আমার কথা হচ্ছে আমি যদি ফেক নিউজও দিয়ে যদি আমি শান্তি পাই পেলাম, এতে তোমার তো প্রবলেম হওয়ার কথা না। কিন্তু তোমাকে যদি কেউ ইউজ করে থাকে যে তোমরা যাইয়া এটা বাধা দাও, তাহলে এটা কিন্তু ডেফিনেটলি এটা উচিত হবে না, এটা উচিত হবে না।
বাধা দিতে বলছে আমাদের, আমাদের বলা হয়েছে বাধা দিতে।
কারণ হ্যাঁ এই যে এই যে তোমাদেরকে তোমাদেরকে আমি তো বললাম, আমি তো
কেন বাধা দিতে বলছে আপনি ওখানে গিয়ে জিজ্ঞাসা করেন।
ট্যাকেল দিতে পারবে, ছোট মানুষ না, সবাই কথা
বললাম যে তোমাদেরকে ইউজ করতেছে একটা শ্রেণী, তোমাদেরকে ইউজ করতেছে একটা শ্রেণী, যে এই শ্রেণীটা এর আগেও করছে, এর আগেও করছে, এই ইউজ করছে। আমি এক বছর ধরে, আজকে এক বছর ধরে এই নতুন সরকার এসে যেই কারণে এই সরকারটা আসলো, সেই সরকারের মাধ্যমে আমরা কি পেলাম? আমি দুই হাজার চব্বিশ সালের জুলাই যখন আন্দোলন হয়, আমি ছাত্র না, তো আমি রাস্তায় আন্দোলনে ছিলাম না, কিন্তু যখন দেখলাম যে ছাত্ররা মারা যাচ্ছে, আমি রাস্তায় নেমে গেছি। নেমে যাওয়ার পরে আমি আন্দোলনের সাথে যতটুকু পারছি, কিছু আমি যতটুকু পারছি আমার আন্দোলনে আমি সম্পৃক্ত করছি। সেই আন্দোলনের সময় আমরা যখন দেখলাম যে এই সরকার আর আমরা, তখন আমরা বললাম যে সরকারকে চেঞ্জ করতে হবে। আমি একটা আমি একটা লাইভ টিভিতে আমাকে একজন বক্তব্য দিচ্ছিল, আমি সাথে ছিলাম, বললো যে যদি এখন প্রধানমন্ত্রী সরি বলে যদি ইয়া করে, সরি বলতে তখন কি করবেন? তখন আমি বলছি যে সরি বললে এখন আর সুযোগ নাই, এখন পদত্যাগ করতেই হবে তাকে, এবং পদত্যাগ করতে হয়েছে তাকে, হয়েছে। এখন বক্তব্য হচ্ছে এই এক বছরের পরে অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করতেছিল আন্দোলনের সময়, এই আপনারা যে সরকারকে ফালাইতে চেতেছেন, সরকার গেলে আপনারা কি সরকার চান? তা আমরা তিন ধরনের সরকারের কথা বলছিলাম। প্রথমে বলছিলাম যে আমরা সেনা সরকার চাই, সেনাবাহিনী সরকার চাই। আমরা কি পাইছি সেনা সরকার? পাই নাই। দ্বিতীয় ইয়েটা ছিল নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার, যেটা বিএনপি বা অনেক দল চাইছিল, কিন্তু আমরা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার পাইছি?
এই সিচুয়েশনে কি নির্দলীয় নিরপেক্ষ সরকার খাটে?
পাই নাই, পাই নাই, পাই নাই। সবচেয়ে মানে বেটার যেটা ছিল যে আওয়ামী এবং ফ্যাসিস্ট বাদ দিয়ে বাকি সকল দলের সর্বদলীয় জাতীয় সরকার। আমরা কি সেটা পাইছি? সেটাও পাইনি। তাহলে এখন এক বছর পরে এসে আমরা একটা ইয়া হইলো, আমাদের আমার সন্তান না মারা গেছে, বাট আমার রিলেটিভের সন্তান মারা গেছে, কিন্তু তার লাশ পাওয়া যায় নাই। এখন লাশ পাওয়া যায় নাই। এখন লাশটা গলে গেল নাকি ইয়াতে আছে আমরা জানি না। আমরা আসছি জানতে, বাট আমাদেরকে এখন এসে বলে কি ঢোকা যাবে না, ছবি তোলা যাবে না, ভিডিও করা যাবে না। কিন্তু কেন? এটা কিন্তু এটা প্রশাসন কিন্তু বলতেছে না। প্রশাসন তোমরা সঠিক নিউজ দাও, তোমরা সঠিক নিউজ দাও, বলো বলো কতজন মারা গেছে, বলো, তোমরা সঠিক নিউজ দাও, বলো লাশগুলো কোথায়?
সঠিক নিউজ দাও। আমরা তো আমাদের উপরে অনেক ইয়ে করা হবে।
না না, কে তোমাদের কে হবে, কে তোমাদেরকে দাঁড় করাইছে বলো?
স্যার, আমাদের একটা কথা, যখন স্টুডেন্টরা যখন সত্য নিউজটা বলছে যে এতজন মারা গেছে, ঠিক তখনই আর্মিরা লাঠি চার্জ করছে, নগদের উপর লাঠি চার্জ করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সাধারণ জনগণের সাথে তোমাদের সমস্যা কোথায়?
সাধারণ জনগণের বাইরে নিয়ে যাচ্ছে না স্যার।